হ্যাঁ, গানের তালিকা দিচ্ছি। আসলে রিজু তো পটি পেয়েছে, তাই ও দৌড়ে চলে গেছে। আরে দিচ্ছি, তোমাকে বলছি, ওই তো ওই গানগুলো বলো না। পাগলু, যতই ঘুরি ওরাও রাতে, লাটাই তো আমার হাতে। না সিদ্ধার্থ, না, অন্যের চিঠি খুলবি না। কোন বাড়ির ছেলে তোকে মনে রাখতে হবে। না, খুলে দেখি কি আর হবে। এমনি 2000 বা 99 থেকে পড়ে আছে বন্ধ অবস্থায় এই চিঠি। আমি তোকে রক্ষা করলাম, আমারই তো এখন বেশি অধিকার আছে ওকে নগ্ন করার। আর তাছাড়া এখনকার বাজারে চিঠি হিরে জহরতের থেকেও বেশি দামি। হিরে জহরতের তো আর নিষিদ্ধ হওয়ার কোনো চান্সই নেই, সবার কাছে অ্যাভেলেবেল। শুধু একমাত্র এই চিঠি বাবা জীবনের আছে, যা তার কাছে অ্যাভেলেবেল নয়। আজকে বাবা জীবনকে হাতের কাছে পেয়েছি, আজকে তো বস্ত্রহরণ করবই।
তৃষাকে দেখেছ? ভাই, ও ভাই,
হ্যাঁ বলো।
বলছিলাম ওই তৃষাকে কোথাও দেখেছো?
তৃষাদি?
হ্যাঁ।
না গো, দেখিনি গো।
ও ঠিক আছে।
না। ও প্রদীপ দা,
হ্যাঁ
বলছি আমাদের যে আর ক্যান্টিনটা আছে না, ওর পাশের ঝিলপাড়টা গিয়ে একবার দেখতে পারো, কারণ বেশিরভাগ সময় তো ঝগড়ার পরে ওখানে গিয়ে কান্নাকাটি করে, তো তাই আর কি।
হ্যাঁ হ্যাঁ। ও, তুমি কি করে বুঝলে যে ও কাঁদছে?
তোমার দুটো চোখে তৃষাদির জন্য তারা দেখে। প্রদীপ দা অনেক সময় আছে, আসতে যাও। প্ল্যাটফর্মে এখনও ট্রেন ঢোকেনি, আমার প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে। আমি আসছি, হ্যাঁ টাটা, পরে কথা হবে।
Thank you.
দাদা।
হেরে গেলাম মনে হচ্ছে।
তুমি যদি সেটাই ভেবে থাকো তাহলে তাই।
আমি কিছু ভাবছি না, পরিস্থিতি পরিস্থিতি আমাকে ভাবতে বাধ্য করছে।
আমরা এত সহজে হার মেনে যাব?
লাস্ট গুনে দেখলাম 15টা অফিস আমায় রিজেক্ট করেছে। ভাগ্যিস তোমার দেওয়া ওই সাদা জামাটা পরে যায়নি, না হলে আবার লোকজন বলতো এডুকেটেডের মতো সেজে গুজে এসেছে, অথচ ইংরেজিতে দৌড় নেই।
আচ্ছা, ইংরেজিটাই কি সব?
হ্যাঁ, সব। একজন তো বলেই দিলেন, যাদবপুরে পড়াশোনা করো, ইংরেজির এই দশা, কিভাবে চাকরি পাবে? আমার তখন চিৎকার করে বলতে ইচ্ছে করছিল, ইংরেজি বলতে আমার ভালো লাগে না। একটা শব্দ বলার পর আরেকটা শব্দ বলতে গেলে আমাকে তোতলাতে হয়। আমি জানি ইংরেজির ওপর আমার অক্ষমতাটা আমি জানি, কিন্তু তার মানে কেউ এটা একবার জিজ্ঞেস করবে না যে আমি কি পারি? না, আমি আমার এই বাংলা ভাষার প্যানপ্যানে আবেগকে সুরসুরি দিচ্ছি না, দিতে চাইও না। আচ্ছা, এই সব কিছু কি একটা ভাষার উপর নির্ভরশীল? হ্যাঁ, সব।
পালিয়ে যাবে? আমার বাবা মা, এই ইউনিভার্সিটি, এই শহর, এই ভাষা, সমস্ত কিছুর থেকে?
আর কত, হ্যাঁ, আর কত পালাবো তৃষা? এবার তো দাঁড়াতে হবে, নিজের জন্যে না হলেও তোমার জন্যে। তুমি তুমি বিয়েটা করে নাও, আমি হেরে গেছি।
বলছি তুমি একবার বাবা মার সাথে কথা বলো, দরকার পড়লে আমরা দুজন মিলে বাবাকে বোঝাবো। তুমি দেখো বাবা ঠিক বুঝবেন। আমরা বলবো আমাদের আরেকটু সময় চাই।
কি মুখে দেখা করবো ওনাদের সাথে? ভেবেছিলাম হাসি মুখে কাকিমার সামনে গিয়ে দাঁড়াবো, কাকুর সাথে একসাথে বসে দাবা খেলবো। কিংস গ্যাম্বিটের নতুন একটা ভেরিয়েশন শিখেছি। কি হবে এগুলোর? আচ্ছা তৃষা, সব কিছু শেষ হয়ে যাওয়ার মুহূর্তেই আমাদের এত ভাবনা কেন আসে বলতে পারো? আমার যদি ক্ষমতা থাকতো, আমি চিকিৎসা করে আমার মধ্যে থেকে এই অধিক ভাবনার ক্ষমতাটা বের করে দিতাম।
তুমি সবার কথাই ভাবছো, শুধু আমারটা বাদ দিয়ে। তুমি না থাকলে আমার কি হবে?
আমি তোমার কথাই সব থেকে বেশি ভাবছি তৃষা। আমি তোমার সঙ্গে থাকলেই কি কি হবে না, সেটাই আমাকে বেশি ভাবাচ্ছে।
আর আমি যদি তোমার লাইফে না থাকি তাহলে?
তাহলে আর কি, শহরে একটা পাগল বাড়বে।
তুমি হাসছো।
তাহলে কি করব? ও দাঁড়াও, তোমার জন্য একটা শেষ কবিতা লিখেছি, শুনবে?
কত সহজে চলে যাওয়া যায়, কত সহজে চলে যেতে পারে মানুষ। দূরে, আরও দূরে, এই পথ, এই ঘর, দোকানে মোড়ে আড্ডা, সব কিছু ফেলে কত সহজে আলোর মতন চলে যাওয়া যায়। কিছুই নেই, কোথাও কিছুই নেই। দিকে দিকে মানুষ কত সহজে মাড়িয়ে চলে যায়, কোনো কথা, কোনো ইশারা না করে। প্রস্থান, নদীর স্রোতের গড়াগড়ি, এতটাই সহজ।
কি হলো, কবিতাটা পুড়িয়ে ফেলছো কেন?
আর শুধু ও নয়, ওর মতো অনেকে পুড়ছে। শুধু এর সাথে তাদের একটাই পার্থক্য, ওকে দেখা যাচ্ছে আর বাকিদের দেখা যাচ্ছে না। কিন্তু একটা মিলও আছে তৃষা, ও পুড়ছে কিন্তু চিৎকার করছে না, তেমনি ওরাও পুড়ছে কিন্তু। তৃষা, ভালো থেকো।